সন্ধ্যা নামতেই আতঙ্ক ছড়ালো ঢাকার Bailey রোডে। রাজধানীর ব্যস্ততম এই এলাকায় আজ সন্ধ্যায় একটি বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের তীব্রতা ও উদ্ধার অভিযানের চিত্র তুলে ধরা হচ্ছে আজকের বিশেষ প্রতিবেদনে। আজ সন্ধ্যা ৬টা ৪৭ মিনিটে Bailey রোডের ক্যাপিটাল সিরাজ সেন্টার নামের একটি বাণিজ্যিক ভবনের নিচতলা থেকে আগুনের সূত্রপাত ঘটে বলে জানা গিয়েছে। মুহূর্তেই তা পুরো ভবনে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। প্রায় এক ঘন্টার চেষ্টায় রাত ৮টা ৩৮ মিনিটে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়। ভবনের বিভিন্ন ফ্লোর ও ছাদ থেকে উদ্ধার করা হয় মোট ১৮ জনকে। এই মুহূর্ত পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, যা একটি স্বস্তির বিষয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুনের উৎস এখনও নিশ্চিত নয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে নিচতলার একটি রেস্তোরাঁ থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এই ঘটনাটি আবারও মনে করিয়ে দেয় আমাদের শহরে ভবনগুলোর অগ্নি নির্বাপক ব্যবস্থার দুর্বলতা ও প্রস্তুতির অভাব। প্রসঙ্গত, এর আগে ২০২৪ সালের ফেব্রুয়ারিতেও একই এলাকায় একটি শপিং মলে আগুনে প্রাণ হারান ৪৬ জন মানুষ। এ ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে সেজন্য চাই কার্যকর পদক্ষেপ ও সচেতনতা।